কেবলার দিকে এদিক ওদিক এলতে ফাঁপ না করে যেমন দেহটা ঠিক আছে কিন্তু মাথা তাকিয়ে রাখলেন এভাবে বা এভাবে এটা হবে না মাথা চেহারা সহ পুরো দেহকে তিনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন দুই নম্বর তিনি সালাতের নিয়ত করবেন যেই সালাদটা তিনি পড়তে যাচ্ছেন সেটা অন্তর নিয়ত করবেন এবং মুখে কোনো নিয়ত উচ্চারণ করবেন না নাও তুয়ান উসাল্লিয়া বলে এই ধরনের কোনো নিয়ত বলবেন না কারণ এই ধরনের নিয়ত বলাটা রাসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবা ইকরাম থেকে এবং পরবর্তী ওলামা ইকরাম থেকে এমনকি চার ইমামের কোনো ইমাম আবু হানিফ রহমাহুল্লাহ সহ কারো কাছ থেকে সাব্যস্ত হয়নি পরবর্তীতে এগুলো আমরা কায়দা বোগদা দিয়ে বা অন্য অন্যখানে বেশ দিজোরের মধ্যে পেয়েছি যেটা ওলামাই কেরাম সাধারণ মানুষের সুবিধার জন্য করেছেন কিন্তু সেটাকে তারা এমনভাবে শিখিয়ে দিয়েছেন যেটা আমাদের কেরাম বলেছেন যে এটা আসলে এইভাবে আমল করলে বেদাত হয়ে যাবে তিন নম্বর যে কাজটি তাকে করতে হবে সেটি হলো তিনি নিয়তের সাথে সাথে আল্লাহ আকবর বলে তিনি সালাদ শুরু করবেন এবং আল্লাহ আকবর বলার সময় তিনি তার দুই হাত কাঁধ বরাবর বা কান বরাবর উঠাবেন চার নম্বর হচ্ছে তিনি আল্লাহ আকবর বলে দুই হাত তুলে আল্লাহ আকবর বলে তিনি হাত বাঁধবেন এই হাত বাঁধাটা তার হতে পারে এক তার এই ডান হাতটা বাম হাতের উপর থাকবে এই যে কাফ কাফের উপর থাকবে অথবা জেরা এর উপর থাকবে কাফ বলতে এইটা আর জেরা এর উপর বলতে এই জায়গাটা হ্যাঁ তো এগুলো সহ দ্বারা সাব্যস্ত আচ্ছা এরপরে তিনি কোথায় রাখবেন এরপরে তিনি বুকের উপর রাখবেন এইভাবে বুকের উপর রাখবেন এখন এই বুকের উপরটা নিয়ে অনেকে অনেক ধরনের হয়তো বক্তব্য দিয়েছেন কেউ বলছেন বুকের উপর বলতে এভাবে কেউ এইভাবে কেউ আসলে দেরায়ের উপর রাখলে ঠিক যে অবস্থায় হয় এটাই বুকের উপরে এটাই বুকের উপরে কারণ বতনের উপরের অংশটা থেকেই শুরু হয় সদর সদর এখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত পুরোটাই হলো সদর অতএব তিনি যে কোনো জায়গায় রাখতে কোনো অসুবিধা নেই এখন আমাদের মধ্যে সমস্যা হচ্ছে অনেক সময় যে আমরা হয়তো ভাবি যে আমি যেভাবে রাখি তার বাইরে অন্য কেউ যেটা রাখুক সেটা দেখতে কেমন যেন লাগে তাই না মালুফ লাগে না আর কি কিন্তু তারপরেও আমরা বলবো যেহেতু হাদিস হাদিসে দেরায়ের কথা বলা হচ্ছে হাতটা দেরায়ের উপর রাখবেন তাহলে অটোমেটিক এই সিচুয়েশানে চলে আসে مصنبر جتا إير بورتيني دعاء الاستفتاح. أما دشي جتا ثانى بول هاي، دعاء الاستفتاح تيني بوربين. دعاء الاستفتاح جيكونو دوتوتيني بورتيبرين. إير مونتاكتي اللهم باعد بيني وبين خطايايا كما بعدت بين المشرق والمغرب. اللهم نقني من خطايايا كما نقيت. الثوب الأبيض من الدنس اللهم اغسلني من خطاياي بالثلج والماء والبرد. أش أنت سوي مستمر مدهش. شاء الله. أريكته شيء جيتا أمام الدشامر يا عمر شادارون سانهيشة سبحانك اللهم وبحمدك وتبارك اسمك تعالى جدك ولا إله غيرك. دوت شده. جاكون أكتبه برا جتة. برضو إيش هذا واتش؟ إيش إتحلو هذا؟ أروني قلو সানা আছে যে কোনো একটা সানা আমরা পড়তে পারি যে কোনো এক সময় তানা করতে পারি এক এক সময় এক একটা এটা পড়তে কোনো অসুবিধা নেই ছয় নম্বরে যে আমলটা আমরা করব সেটি হচ্ছে রাজিম পড়া সাত নম্বর হলো বিসমিল্লা পড়া এবং সুরাফা তেহা পড়া বিসমিল্লা পড়া এবং সুরাফা তেহা পড়া সুরাফা তেহা শেষে বলবে আবিন এটা সালাতের মধ্যে আমিন মানে আল্লাহ তেজিব হে আল্লাহ কবুল করো আচ্ছা সুরাফাতেহা সর্বাবস্থায় পড়ার মতটি শক্তিশালী চাইসিন তিনি ইমাম হন তাহলে তো পড়তেই হবে কারণ ইমামকে তো সুরাফাতেহা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই কিন্তু মোক্তাদি হলে পড়তে হবে কিনা এখানে আছে বিশুদ্ধ মত হচ্ছে সর্বাবস্থায় পড়তে হবে আট নম্বর হলো তারপরে তিনি আমরা ধরেই নিচ্ছি দুই এই ইসালার দুই রাকাত যেমন ফজরের দুই রাকাত আমরা সেটাকে আগে বর্ণনা করি পরে চার রাখাত কীভাবে পড়বে সেটা পরে বলবো। তাহলে এরপরে এটা প্রথম রাখাত তো এরপরে সে সুরা ফাতেহার সাথে মা তাইয়াসারা মিলাল কোরআন কোরআনের যে কোনো একটা সহজ অংশ সে মেলাবে কতটুকু অংশ এটা আসলে ওইভাবে ডিফাইন করা নেই এক আয়াত হতে পারে দুই আয়াত তিন আয়াত আরও বেশি হতে পারে কেউ কেউ বলেছেন যে বড় এক আয়াত অথবা ছোট তিন আয়াত আসলে এই ব্যাপারে মক্তাদি স্বাধীন এতে হলো বিশুদ্ধ কথা আর এই মেলানোটা কি ওয়াজিব না কি সুন না এটা নিয়ে ওলাম একরাম একতালাফ আছে অধিকাংশ ওলামাইকেরাম এটাকে সন্না বলেছেন আর কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন অর্থাৎ অন্য সুরা মেলানো নয় নম্বর হচ্ছে তারপরে সে যখন সুরা শেষ করবে রুকু করবে রুকু করবে রুকুটা হচ্ছে মাথা ঝুঁকিয়ে দুই হাত হাঁটুর উপর রাখা এবং তার পিঠ এবং মাথাকে সমান করে ফেলা হ্যাঁ তো এক্ষেত্রে কি করবে সে রুকুতে যাওয়ার সময় সে দুটো হাত উঠাবে এটাকে রাফ ওলিয়া দেইন বলা হয় তার কাঁধ বরাবর অথবা কান বরাবর সে দুই হাত ওঠাবে তারপরে সে রুকুতে গিয়ে দুই হাঁটুর উপরে দুই হাত রাখবে এবং আঙুলগুলোকে এভাবে মানে একসাথ না করে ছড়িয়ে রাখবে হ্যাঁ আঙুলগুলোকে ছড়িয়ে রাখবে এরপরে সে দশ নম্বরে যে কথাটা এখানে আমরা বলবো সেটা হলো রুকুর সে তেসবি কীভাবে পাঠ করবে বলবে সুবহান আদিম সুহানা রব্বি আদিম মিনিমাম একবার তাকে বলতে হবে তবে তিন পাঁচ বা আরও বেশি বিজয় সংখ্যক সে বলতে পারে আর যদি সে রুকুর মধ্যে আরেকটা দোয়াও পড়ে সেটা রাসু সাল্লা থেকে সাব্যস্ত হয়েছে সেটাও জায়েজ সুবাহানকালহমেহামদিক আল্লাহমক ফির এটা সে রুকুর মধ্যে বলতে পারবে সেটা উত্তম আর যদি শুধু সুবাহান রব্বি আদিম একবারও বলে তাহলে তার আমল শুদ্ধ হয়ে যাবে কারণ একবার বলাটা কেউ কেউ বলেছেন এটা রোকন খুবই শক্তিশালী মত যেহেতু রাসুলাম থেকে ইনস্ট্রাকশন এসছে তবে অনেকে এটাকে বলাটাই তাজবি পাটকে একবার হোক আর যাই হোক সেটাকে তারা সুন্না বলেছেন মোস্তাহাব বলেছেন তবে এখানে জরুরি হিসাবে ফরজ হিসাবে গণ্য করাটাই আমাদের জন্য বিধেয় এগারো নম্বর হলো সে এরপরে রুকু যখন শেষ করবে রুকু থেকে মাথা ওঠাবে মাথা ওঠার সময়ও মানে উঠিয়ে সে আবার রাফল ইয়াদাইন করবে কাঁধ বরাবর অথবা কান বরাবর যদিও এই রুকুর আগে এবং রুকুর পরে রাফল ইয়াদাইন না করার মতামত আমাদের কোনো কোনো সম্মানিত ফাঁকে দিয়েছেন যেমন ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ এবং তার অনুসারী অধিকাংশ ওলামাইকেরাম যদিও হানাফি যাবে অনেক ওলামাইকেরাম আছে যারা রাফল ইয়াদাইনের পক্ষে মতামত ব্যক্ত করেছেন রুকুর আগে এবং রুকুর পরে যখন রুকু থেকে তার তারা মাথা উঠাবেন তখন বলবেন সেম আল্লাহ হলিমান হামিদা মুনফারেদ ব্যক্তি অথবা ইমাম এটা বলবেন এবং বলে তারপরে রাফলিয়া দাইন করবেন আচ্ছা আর যদি তিনি হন অর্থাৎ মুক্তাদি হন তাহলে তিনি সেমি আল্লাহ হলিমান হামিদা বলবেন না তার বদলে বলবেন ربنا لك الحمد অথবা ربنا ولك الحمد আর এর সাথে তিনি আরেকটা দোয়াও মিলাতে পারেন আরো বেশ কিছু দোয়া আসলে আছে দাঁড়িয়ে তিনি কি কি বলবেন এর মধ্যে যেমন আছে মেল উসামাওয়াতি ওয়াল আরদি ওমিল মেল ও মা মিন সেই ইনবাদু এরকম মানে আরও বেশ কিছু দোয়া আছে যেটা হেসো মুসলিমের মধ্যে আপনারা পাবেন আমরা সময় সংক্ষেপ করার জন্য সেটা আর বলছি না এটা না বললেও চলবে মানে এই অতিরিক্ত দোয়াগুলো বাট এটা বলতে পারেন যেহেতু সুন্না দ্বারা এগুলো সাব্যস্ত হয়েছে আচ্ছা তারপরে তেরো নম্বর হলো তিনি খুশুরের সাথে খুশুর এবং হুদড়ের সাথে এরপরে আল্লাহ একবার বলে সেজদাতে চলে যাবেন সেজদাতে চলে যাবেন এবং ষাটটা অঙ্গের উপর সেজদা করবেন সে ষাটটা অঙ্গ কি কপাল নাক কপাল নাক তারপরে হলো দুই কাফ দুই কাফের উপরে এবং তারপর হলো দুই হাঁটু দুই হাঁটু তাহলে কয়টা হলো ছয়টা এরপর হলো আত্রাফুল মেইন তার দুই পায়ের যে কাদাফ পায়ের পাতা বলা হয় মানে তার সামনের যে আঙ্গুলগুলো এটা পায়ের পাতার উপরে তিনি তার আত্রাফের উপরে তিনি ইয়ে করবেন অর্থাৎ পায়ের পাতা তো যদি এগুলো থাকে এগুলোর উপরে ভর করে তিনি সেচ দেয় যাবেন তাহলে সাতটা অঙ্গ হলো এবং এক্ষেত্রে তাকে মনে রাখতে হবে তার দুই পাশের যে পাঁজর এটাকে যেন তিনি একদম এভাবে না করে বরং একটু ফাঁক রাখেন এবং তিনি যেন তার এই দুই যে জেরা এখান থেকে এই পর্যন্ত এটা হলো জেরা এটাকে জমিনের উপর যেন বিছায় না দেন বরং এটাকে যেন উত্তোলিত করে রাখেন এবং তিনি তার আঙ্গুলগুলোকে তার হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল সবগুলোকে তিনি কেবলামুখী করে রাখবেন চোদ্দ নম্বর হল সেজদার মধ্যে তিনি কি বলবেন সেজদার মধ্যে তিনি বলবেন সুভানরব্বাল আলা সুভাহানরব্যাল আওয়া আ আলা রুকুর মধ্যে বলতেন কি আদিম। আচ্ছা আর যদি এখানে তিনি চান তাহলে সুভান আকাল রব্বানা সুবাহানকালহম রব্বানা ও আল্লাহ আল্লাহম্মদ ফিরি সেই রুকর মতো এখানে ওটা তিনি বাড়াতে পারেন আরও কিছু বাড়াতে পারেন যেটা রাসুস আসলাম থেকে বিভিন্ন সৈহাদ এসে সাব্যস্ত হয়েছে পনেরো নম্বরে তিনি সেজদা থেকে মাথা উঠাবেন সেজদা থেকে মাথা উঠাবেন আল্লাহ একবার বলে এবং ষোলো নম্বরে তিনি দুই সেজদার মাঝখানে বসবেন এই বসার ক্ষেত্রে কেরাম কেউ কেউ বলেছেন যে সে প্রথম তা ঠিক যেভাবে বসবে এবং যেভাবে হাতের আঙ্গুলগুলোকে গোল করবে হ্যাঁ এভাবে গোল করে এবং সাদা আঙ্গুল দ্বারা ইশারা করবে ইত্যাদি তারা সেটা বলেছেন আর কেউ বলেছেন যে না সে স্বাভাবিকভাবে হাত রাখবে দুরকম মতই আমরা এখানে পাচ্ছি আর তারপরে সে একটা দোয়া পড়বে সতেরো নম্বরে সেটাকে এসে দোয়াটাকে আমরা বলতে পারি সেটা হলো রব্যাক ফ্রিলি ওয়ার হামনি ওয়াহদিনী ওয়ার জোকনি ওয়াজবুরী এটা আর যদি কেউ শুধু বলে পূর্ণাঙ্গ তাহলেও যথেষ্ট হয়ে যাবে কারো কারো মতে এই দুই সেজদার মাঝখানে এটা বলাটা ফরজ তারপরে আঠারো নম্বর হচ্ছে তিনি দ্বিতীয় সেজদায় চলে যাবেন হুস খুদ্রের সাথে তারা হুড়ো করে না সাথে প্রথম সেজদার মতোই তিনি সেজদা করবেন সেখানে যা তিনি বলেছেন এই সেসদাও তাই বলবেন এবং সেজদা করার সময় দ্বিতীয় সিজা যাওয়ার সময় আল্লাহ বলবেন দ্বিতীয় সেজা থেকে উঠেও তিনি আল্লাহ আকবর বলবেন দ্বিতীয় সেজদায় থেকে যখন তিনি উঠবেন সেখানে তিনি ইচ্ছে করলে এবং প্রয়োজন বোধ করলে জেলসাতুল ইস্তারাহা করতে পারেন দুটো জিনিস আমরা বলেছি ইচ্ছে করলে অথবা প্রয়োজন বোধ করলে জলসাদুল ইস্তারাহা করতে পারেন আর যদি জলসাদুল ইস্তারাহা না করেন তাহলেও কোনো অসুবিধা নেই এটা এমন কোনো স্থায়ী আমল নয় যে রাসুদ সারা জীবন জীবনভর করেছেন বরং এটি রাসুদুল্লাহামের জীবনের শেষ ভাগের আমল ছিল যেটি মালিক ইবুল হুয়ারত রাদি আল্লাহ তাল্লাহ হাদিস থেকে আমরা জানতে পারি যিনি একদম রাসুদীর জীবনের শেষ দিকে এসে ইসলাম গ্রহণ করেছেন তাতে ওলামাইকরাম বলেছেন তিনি যখন কিছুটা পরিণত বৃদ্ধ বয়সে পৌঁছে গেছেন তখন তার বসতে হতো কারণ আগের রেওয়ায় থেকে তার বসার বিষয়টা জানা যায় না তার মানে তিনি যখন তরুণ বয়সে ছিলেন অথবা পৌর বয়সে ছিলেন তখন তিনি আমলটি করেননি তিনি তার বৃদ্ধ বয়সে এ আমলটি করেছেন ফলে আমাদের মাসায়িকদের মধ্যে অনেকেই বলেছেন যে এই জিজ্ঞাসুল ইস্তার প্রথম রাকাতে এবং তৃতীয় রাকাতে যেটা বসে তারপর দাঁড়ানো এটা সুন্নাতুন এন্দাল হ্যাজা সুন্নাতুন এন্দাল হ্যাজা অর্থাৎ যাদের প্রয়োজন তাদের জন্য বসাটা সন্না অন্যদের জন্য বসাটা সন্না নয় তবে যদি কেউ বসতে চান বসাটা জাহেজ আছে আচ্ছা তারপরে তারপরে তিনি দ্বিতীয় সেজদা থেকে প্রথম দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে প্রথম রাকাতে চলে যাবেন যখন দ্বিতীয় রাখাত শুরু করবেন তখন এখন আর কিন্তু কোনো তার দোয়াউল ইস্তেফতা নাই ওই যে সুবাহানকাল হামদি কতবার আকস্মকরুক এটাও বলতে হবে না কোনো দোয়া ইস্তেফা বলতে হবে না বরং তিনি দ্বিতীয় রাখাতে এসে ওই সুরাফাতেহাটা পড়বেন সুরাফাতের আগে বিসমিল্লা পড়বেন তারপরে যদি অন্য কোনো সুরা মেলান তাহলে তার আগেও বিসমিল্লা পড়বেন আর যদি কোনো অংশ মেলান তাহলে আর বিসমিল্লা পড়তে হবে না আচ্ছা এরপরে দ্বিতীয় রাকাত তিনি প্রথম রাকাতের মতো শেষ করবেন সেই একই পদ্ধতিতে রুকু করবেন রুকু থেকে উঠবেন সিজদা যাবেন দুটো সিজদা শেষ করে তারপরে তিনি বসবেন তিনি বসবেন এটা হচ্ছে দ্বিতীয় রাকাত যদি তার শেষ রাকাত হয় তাহলে বসে তিনি কি করবেন তিনি আত্মহাইয়াত পড়বেন তারপরে মানে যদি এই রাকাতে তিনি সালাম ফেরান তাহলে তিনি দরুদও পড়বেন যেটাকে দরুদ ইব্রাহিম আমরা বলি আল্লাহম সাল্লাহ আলাম আহম্মেদ তারপরে তিনি চারটা বিষয় থেকে তিনি আল্লাহর কাছে তা আবুধ করবেন পানাহা চাইবেন এবং এরপরে দুনিয়া আখেরাতের যা তিনি চান সে দোয়া করার সুযোগ তার রয়েছে অনেকগুলো দোয়া মাসুরাও আছে আবার দোয়া মাসুরের বাইরেও তিনি আরবিতে যে কোনো দোয়া এখানে করতে পারেন তারপরে তিনি ডান দিকে সালাম ফেরাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এবং বামদিকেও সালাম ফেরাবেন যদি সালাদটা তিন রাকাত এবং চার রাকাত বিশিষ্ট হয়ে থাকে তাহলে তিনি প্রথম তাসাহুদের সময় তাশাহুদ পড়ে তারপর উঠে যাবেন তাসাহুদের পরে তিনি দুরুদ পড়বেন না যদিও কিছু কিছু হাদিসে পাওয়া যায় রসুল্লাহ কখনো কখনও কখনও প্রথম তাসাহুদেও তাসাহুদের পরে দূরত পড়েছেন তবে অনেক কুলামাইকেরাম বলেন যে এটা পড়া যাবে না এবং অনেকে বলেন যে না পড়াটাই হচ্ছে উত্তম কেউ বলেছেন যদি পড়ে তাহলে সৌসেজদা করতে হবে তবে আমরা আমাদের শায়কদের অনেককে দেখেছি তারা বলেছেন যে যদি পড়ে সৌসেজদা করতে হবে না আচ্ছা তারপর তিনি উঠে যাওয়ার পরে তৃতীয় রাকাত পড়বেন যদি মাগরিবার নামাজ হয় তৃতীয় রাখাতের পরে তিনি আবার বসে যাবেন তৃতীয় রাকাতে তিনি ফাতেহার পরে অন্য কোনো সুরা মেলাবেন না আর তারপরে তিনি শেষ রাকাতে বসবেন অর্থাৎ তার যদি তৃতীয় রাকাত হয় এখানে বসে যাবেন দ্বিতীয় জেলসায় বা জেলসা আখিরা যেটা তাসাহদুল আখির বলা হয় আর যদি তিনি চতুর্থ রাকাতও পড়েন তাহলে একই পদ্ধতিতে তৃতীয় রাকাতের মতো একই পদ্ধতিতে পড়বেন শুধু তৃতীয় রাকাতের পথে পরে তিনি চাইলি জেলসাত করতে পারেন আবার না করেও তিনি দাঁড়িয়ে যেতে পারেন কোনো অসুবিধা নেই এখন তিনি এই শেষ রাখাতে এসে যখন দুটো সিস শেষ করে বসবেন এটা হলো তার আলি